চামড়া খাত নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে ট্যানারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মিজানুর রহমান। মিজানুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনের শুরুতেই। আপনার কাছে জানতে চাইব, মাত্র আমাদের কুরবানির eid শেষ হয়েছে, এরই মধ্যে দেশের বিভিন্ন জায়গায় চামড়ার দাম নিয়ে লোকসানের কথা বলছেন মৌসুমী ব্যবসায়ীরা। ঢাকায় কি অবস্থা, কি পরিমাণে চামড়া দাম পাওয়া যাচ্ছে, আপনাদের সংগ্রহের পরিমাণ কি কেমন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে ঈদুল আজহার সময় আমাদের কিন্তু সর্ববৃহৎ চামড়া সংগ্রহ হয়ে থাকে, প্রায় 60%-এর মতো চামড়া আমরা ঈদুল আজহার সময় সংগ্রহ করে থাকি। সেই ধারাবাহিকতায় আমাদের ঢাকা শহরের যে চামড়া আমরা মানে আমাদের টার্গেটটা থাকে 8 থেকে 10 লক্ষ পিস, এবং সেই পরিমাণ চামড়া কিন্তু আমাদের অলরেডি সংগৃহীত হয়ে গেছে। আপনারা জানেন যে বিসিকে তথ্য মতো অলমোস্ট 5 লাখ পিসেস চামড়া কিন্তু ট্যানারি শিল্পনগরীতে ঢুকে গেছে, এবং শিল্পনগরীর বাইরে যে চামড়ার আড়ত আছে সেখানে 2 লক্ষ পিসের মতো চামড়া সল্টিং এ করা আছে। সাথে সাথে আমাদের পোস্তার যে বাজার আছে সেখানে 1 লক্ষ পিসের মতো চামড়া সল্টিং করা আছে, এবং সারা ঢাকা শহরে বিভিন্ন স্থানে আমাদের প্রায় আরো 1 লক্ষ পিসের মতো চামড়া আছে। সুতরাং সব মিলিয়ে 8 লক্ষ পিস চামড়া ঢাকার চামড়া কিন্তু অলরেডি সল্টিং হয়ে গেছে। আর ঢাকার বাইরের চামড়াগুলি যেহেতু এবার কড়াকড়ি নির্দেশনা ছিল যে 10 দিনের পূর্বে এটা ঢাকা শহরে ঢুকতে পারবে না, সেই হিসাবে এটা বিভিন্ন স্থান হাট ঘাটে আপনার এটা সল্টিং করা হয়েছে। দামের যে ব্যাপারটা আছে, আসলে দামের ব্যাপারটা বাণিজ্য মন্ত্রণালয় আমাদেরকে বরাবরই একটা দাম নির্ধারণ করে দেওয়া হয়, যেটা যদিও আমরা এটার পক্ষে না, কারণ আপনার যদি দামটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মানে আমাদের যে বিক্রেতারা আছে তাদের এক্সপেকটেশন বেড়ে যায়। তো সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে যদি দাম দেওয়াই হয় তাহলে ক্লিয়ারলি জিনিসটা বলতে হবে, কারণ ট্যানারি মালিকরা সবসময় লবণযুক্ত চামড়ার দাম দিয়ে থাকি আমরা কিন্তু রক্তের চামড়া বা ঈদের দিন যে চামড়াটা বেচে কেনা হয় সেটার দাম কিন্তু আমরা দেই না। তো তারই ধারাবাহিকতায় আপনার এটা হয়তো বা প্লাস মাইনাস করে এটা যে এটা আপনার ট্যারিফ কমিশন একটা দাম নির্ধারণ করেছিল যে সেটা ঢাকার চামড়া 700 থেকে 800 টাকা পার পিস বিক্রয় হইতে পারে, এবং সেটা কিন্তু হয়েছে। এবং ঢাকার বাইরের চামড়া 400, 500, 600 আপনার সাইজ ভেদে এটা হতে পারে, এবং সেরকমটাই হয়েছে। এবং আমাদের লক্ষ্যমাত্রা এই বছর আমরা নির্ধারণ করেছি, যেহেতু এবার আমাদের কাছে মনে হয়েছে যে কোরবানি কম হয়েছে, সুতরাং আমরা মানে এটা লক্ষ্যমাত্রাটা ধরেছি 80 থেকে 85 লক্ষ পিস, তার মধ্যে 50 লক্ষ পিস গরুর চামড়া, বাকিটা আপনার ছাগল, মহিষ, ভেড়া এই সমস্ত চামড়া মানে হইতে পারে। তো সেই সমস্ত চামড়াগুলি আমরা কিন্তু আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে আমাদের ট্যানারি স্টেটে আস্তে আস্তে পর্যায়ক্রমে আসতে থাকবে। আমাদের ট্যানারি মালিকগণ এগুলি বিভিন্ন হাটঘাট থেকে ক্রয় করে আমাদের ট্যানারি স্টেটে পাঠাবেন।
মিজানুর রহমান, আপনার কাছে জানতে চাইব সিইটিপির উন্নয়ন এবং এলডব্লিউজি সনদ, এই দুটো বিষয় নিয়ে কিন্তু চামড়া খাত অনেক বছর ধরে সংকটে রয়েছে এবং এই সংকট অথবা এই সমস্যা নিরসনের আসলে উপায় কি, কত দূর এগিয়েছেন আপনারা?
আপনারা জানেন যে মানে 2014-15 অর্থ বছরে কিন্তু আমাদের প্রায় 500 মিলিয়ন এক্সপোর্ট হয়েছিল, সেই এক্সপোর্টটা এখন 100 মিলিয়নের নিচে চলে এসেছে। সুতরাং এই সিটিপিটার জন্য আমাদের কিন্তু আজকে এই দুর্দশা। তখন কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে জোর করে বলেছে যে এই সিটিপি স্ট্যান্ডার্ড আছে, এটা কার্যকর, আপনারা ট্যানারি মালিকরা যেতে চাচ্ছেন না, ব্লা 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 বিভিন্ন ধরনের কথাবার্তা। কিন্তু দেখা গেছে যে আমরা যাওয়ার পরে সেই সিটিপি এখনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে হয়নি এবং যার কারণে আমরা কিন্তু এলডব্লিউজি সনদ পাচ্ছি না। আপনি জানেন যে এলডব্লিউজি সনদ না পাওয়ার কারণে আমাদের যে শিল্পনগরীতে চামড়া উৎপাদন হয় তা আমরা অত্যন্ত কম মূল্যে নন কমপ্লায়েন্ট চাইনিজ বায়ারদের কাছে বিক্রি করতে হয় এবং সেটা বিক্রি করার কারণে আমাদের কিন্তু কস্টিং প্রাইসটাও উঠে আসে না। এই সিটিপিটা কিন্তু আপনারা জানেন যে এটা চাইনিজ একটা কোম্পানিকে দেওয়া হয়েছে এবং তাদেরকে উইথাউট এনি কমিশনিং আপনার কেন এই দেশ থেকে চলে যেতে দেওয়া হয়েছে, তাদের জবাবদিহিতার জায়গাটা কোথায়, এটাও কিন্তু মানে তখন নিশ্চিত করা হয়নি। সুতরাং আমরা মনে করি যে সরকার উদ্যোগ নিয়ে যদি দ্রুত এই সিটিপিটা রেকটিফিকেশন আপগ্রেডেশন করে, তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত বাজার সেটা আমরা কিন্তু উইদিন 4-5 ইয়ার্স এর ভিতরে 4-5 বিলিয়ন ডলারে আমরা নিয়ে যেতে পারবো বলে আমরা মনে করি। কিন্তু এই সিটিপিটা আপনার দ্রুত নির্ধারণ মানে আপগ্রেডেশন করা প্রয়োজন। আপনার ইন the mean time কিন্তু আপনার একটা ইটালিয়ান কোম্পানির সাথে বাংলাদেশ গভর্নমেন্টের একটা মানে চুক্তি হয়েছে, তাতে করে তারা কিন্তু সিটিপিটা একটা অডিট করেছে, অডিটের প্রাইমারি রিপোর্টটা তারা দিয়েছে, এখনো ফাইনাল রিপোর্টটা দেয়নি। আমরা আশা করতেছি দ্রুত সরকারি উদ্যোগে এই ফাইনাল রিপোর্টটা এনে এটা যা যা কার্যকর করা দরকার, যা যেভাবে এটাকে কার্যকর করা দরকার সেটা গভর্নমেন্ট দ্রুত উদ্যোগ নিবে এবং তাহলেই কিন্তু আমাদের চামড়া সুদিন ফিরে আসবে বলে আমরা মনে করি।
মিজানুর রহমান, আপনি যেহেতু বলছেন যে সিইটিপির জন্যই আসলে আমরা চামড়ার যে আমাদের উপযুক্ত দাম সেটা আমরা এখন পাচ্ছি না, যদি সিইটিপি কার্যকর করা হয়, সনদ আমরা পেয়ে যাই, সেক্ষেত্রে কি আমরা আমাদের চামড়ার দামটা বিশ্ববাজারের সাথে সমন্বয় করে পেতে পারি বলে আপনি ধারণা করেন?
ডেফিনেটলি আমি এটা খুবই আশাবাদী, কারণ আপনারা জানেন যে আমরা একসময় চামড়া বিক্রি করতাম $1.30 অল ইন অ্যাভারেজ প্রাইস, সেই চামড়া এখন বিক্রি করতেছি আমরা 55 থেকে 60 সেন্ট অ্যাভারেজ প্রাইস। সুতরাং আপনি বুঝতে পারতেছেন এটা অর্ধেকেরও নিচে নেমে গেছে প্রাইসটা। সাথে সাথে কিন্তু আপনার কেমিক্যালের প্রাইস বেড়েছে 3 গুণ। সুতরাং আমরা এখন মানে কেমিক্যালের যে কস্টিং, আমার ইন the mean time বিদ্যুতের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে এবং আমাদের এখানে পানির বিলও আমাদেরকে পরিশোধ করতে হয়। সুতরাং সব মিলিয়ে আমাদের কস্টিং এমন একটা অবস্থায় যে অনেক ট্যানারি এখন শাটডাউনের পথে চলে গেছে। সুতরাং আমরা এইভাবে আর কতদিন সার্ভাইভ করতে পারবো সেটাও আমাদের কাছে এখন মানে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মিজানুর রহমান, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।